দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বা যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য নিয়ে এসেছি ম্যাথামেটিক্স বা অঙ্কের গুরুত্বপূর্ণ একটা পর্ষদ প্রকাশিত একটা প্রশ্নপত্র। ইতিমধ্যে কিন্তু পর্ষদ তোমাদের মডেল কোশ্চেন পেপার প্রকাশ করেছে, তোমরা প্রশ্নপত্রগুলো ভালো করে দেখে নাও। এরকম ধরনের সেম এরকম ধরনের প্রশ্নপত্র পড়বে, হুবহু যে এটা পড়বে এটা কিন্তু বলা যাবে না, কারণ এরকম প্যাটার্নের তোমাদের প্রশ্ন পড়বে। অনেকে ভাবছে হয়তো এই প্রশ্নটাই পড়বে, কিন্তু এটা কিন্তু না, তোমাদের এরকম ধরনের প্রশ্ন পড়বে। অনেকেই কী করছো, মাধ্যমিকের অঙ্ক পরীক্ষায় যে ভীতি অনেকে থাকে, অনেকেই কিন্তু মাধ্যমিকে অঙ্ক পরীক্ষায় ফেল করে, কিন্তু কিছু টিপস আছে পাশ করার জন্য। তোমরা যদি আমার টিপসটা মেনে চলো তাহলে কিন্তু তোমরা অঙ্কই নিঃসন্দেহে পাশ করতে পারবে। তোমরা কেবল উপপাদ্য সম্পাদ্য এই দুটোর উপরে বেশি করে জোর দাও, দেখবে তোমরা প্রত্যেকেই পাশ করতে পারবে। তোমাদের সময় থাকবে তিন ঘন্টা পনেরো মিনিট। তোমাদের প্রথমে থাকবে ছটা এমসিকিউর প্রশ্নপত্র। তোমরা প্রশ্নপত্রগুলো ভালো করে দেখো আর এটা বেশি বেশি করে প্র্যাকটিস করো। এর আগেও কিন্তু তোমাদের বিভিন্ন বিষয়ের মডেল প্রশ্নপত্র দেওয়া আছে পর্ষদ প্রদত্ত, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা কিন্তু তোমাদের ম্যাথামেটিক্সের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো। তোমাদের কিছু এমসিকিউ থাকবে, শূন্যস্থান থাকছে, তারপরে সত্য মিথ্যা কিছু থাকছে, সেই জন্য তোমাদের কিন্তু অঙ্কেই কোনো ভয় পাওয়ার কোনো জায়গা নেই। এখান থেকে তোমরা কিছু নম্বর পেয়ে গেলে একটা উপপাদ্য আর একটা সম্পাদ্য তোমরা যদি ঠিকভাবে করে আসতে পারো তাহলে কিন্তু কেউই অঙ্কে ফেল করবে না। সেই জন্য প্রত্যেকের আমার সাজেশন অনুযায়ী আমি বলবো বা আমার সাজেস্ট অনুযায়ী আমি বলবো তোমরা সম্পাদ্য আর উপপাদ্যের উপর বেশি করে জোর দাও। তারপরে কিছু এমসিকিউ আছে, এসিকিউ আছে, সত্য মিথ্যা আছে, তোমরা এগুলো ঠিকঠাকভাবে করলেই কিন্তু তোমাদের পরীক্ষায় আর ফেল করার কোনো জায়গা থাকবে না, নিশ্চিন্তে তোমরা পাশ করতে পারবে। প্রত্যেকটা বিষয় অন্তত তেরো চোদ্দো করে পালেই কিন্তু তোমরা পাশ করতে পারবে। আর স্কুলের হাতে যে দশ নম্বরটা আছে আছে ওখান থেকে তোমাদের নয় দশ কিন্তু প্রত্যেকেরই দিয়ে দেবে, সেজন্য তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। হয়তো দেখতে পাচ্ছে পঁচিশ পেলে পাস, তোমাদের কেউ যদি দু নম্বর কম পায় তাতেও কোনো অসুবিধা হবে না, দু নম্বর তখন অ্যাড করে দেবে। তাই তোমাদের অবশ্যই বলে রাখবো তোমরা প্রত্যেকটা অঙ্ক ভালো করে দেখে যাও, এরকম ধরনের সেট কিন্তু তোমরা দেখে যাও। তোমরা দুটো তিনটে জায়গা থেকে অঙ্ক ঠিকঠাকভাবে করে আসতে পারলে কিন্তু তোমরা পাশ করতে পারবে। সেই জন্য তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করে যাও। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের আসতে চলেছে, আর কয়েকদিন পরে কিন্তু তোমাদের পরীক্ষা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই প্রত্যেকে একটাই কামনা করবো ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও।